আসসালামু আলাইকুম। দিন যত যাচ্ছে 7 সিটার গাড়ির ডিমান্ড তত বাড়ছে, কারণ এখনকার ফ্যামিলিগুলো বড়, বন্ধু বান্ধবের সংখ্যা সবার বেশি, গাড়ি হইলেই 7 সিট 8 সিট এগুলাই মানুষ বেশি খোঁজে। আজকে আপনাদের জন্য নিয়ে আসছি 2023 মডেলের Chery Tiggo 8 Pro, 7 Pro 5 seat, 8 Pro 7 seat. এই গাড়িটা চলছে খুবই সামান্য, অল্প মাইলেজের একটা গাড়ি। এই গাড়িটা যারা চালাবেন ইনশাল্লাহ আশা করি একটা কোটি টাকার গাড়ির ফিল পাবেন আপনি কয়েক লক্ষ টাকার গাড়িতেই। গাড়িটার ভিতরটা এত ফ্রেশ, ইঞ্জিন রুমটা যখন দেখাবো আপনার কাছে সন্দেহ হবে যে এই গাড়িটা কি রেজিস্ট্রেশন হয়েছে কিনা। গাড়িবাজার বিডিতে আসি এই মুহূর্তে, বনানী থানার পাশে। গাড়িবাজার বিডিতে আজকেও 3টা লাইভ আসবে। আমরা শুরু করলাম 12:30টায়, এরপরে 1:30টায়, 2:30টায়। প্রত্যেকটা লাইভে স্পেশাল গাড়ি থাকবে with special price. So Chery Tiggo 8 Pro অনেক কম আসছে লাইভে, আমাদের এই পর্যন্ত মেবি 2টা বা 3টা গাড়ি দেখাইছি, যেগুলাই আনছি সেগুলাই লাইভের পরেই সোল্ড আউট। সো আশা করছি এটাও বিক্রি হয়ে যাবে খুব দ্রুত। গাড়ি বাজার বিডির লাইভ যারা মিস করতে চান না, দ্রুত লাইভটা শেয়ার দিয়ে দেন। এই গাড়িটার আমি প্রথমে ইঞ্জিন রুম দেখাবো, তারপরে ভিতরে, কারণ এটার ইঞ্জিন রুম দেখে আমি নিজেই অবাক। এত কম মাইলেজের একটা গাড়ি সেকেন্ড হ্যান্ড হিসাবে আপনি কিনবেন, আপনি ব্র্যান্ড নিউ গাড়ির ফিল নেবেন, বাট খরচ করবেন একটা ইউজড গাড়ির প্রাইস। ভাইয়া কেমন আছেন?
আসসালামু আলাইকুম হাসান ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। মাইক ঠিক আছে?
হ্যাঁ, 100% ঠিক আছে,
মানে একটু আমাদেরকে এখন আর বলতে হয় না যে কমেন্টস করে যে সাউন্ড ঠিক আছে কিনা বলেন, কারণ কাস্টমার দর্শকরাই বলে।
সাউন্ড 100% ঠিক আছে। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এখন দেখেন, এটা একটা ইউজড গাড়ি।
জি
এই গাড়িটা আপনার ইউজ করা, বাট আপনি গাড়ির ভিতরে ব্যাটারিটা দেখেন এখনো পর্যন্ত আপনার সিল করা, উপরে কভার করা।
একটা সেকেন্ড পরে বলবেন একটু, সরি ডিস্টার্ব করলাম।
কি বাইর করতেছেন আপনি? কি বাইর করতেছেন?
ওকে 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 আসেন। মডেল 2023, আসেন না একটু।
হ্যাঁ,
মডেল 2023, হ্যাঁ এই যে হোয়াইট কালার মডেল 2023।
23,
আপনার রেজিস্ট্রেশন পেপার হচ্ছে, দেখেন একটু দেখাই, রেজিস্ট্রেশন 2024-এর জানুয়ারিতে। ওকে, আর আন্টির ছবিটা আমি দেখাইতেছি না, এই যে স্মার্ট কার্ডের মালিক, এই যে
একজন ম্যাডামের নামে না? আচ্ছা, এইটা একজন ম্যাডাম ইউজ করছেন, ওনার নামেই আছে।
জি,
তবে গাড়িটা খুব সুন্দর, 8 সিটার গাড়ি, 7 সিটার গাড়ি যারা খোঁজেন, হ্যাঁ এক বছর ইউজ হয়েছে, but look like new.
মানে 1 ইয়ার ইউজ এই গাড়িটা এক বছর ইউজ হয়েছে।
So এখন দেখেন এই গাড়িটার ইঞ্জিনটা কতটা ফ্রেশ। আমি একটু গাড়ির ভিতরে যাব, কারণ এটাতে কিন্তু ফুল অপশন আছে। আপনি দেখেন একটা কোটি টাকার রেঞ্জ রোভার বা অডি বা মার্সিডিজ বা BMW গাড়িতে ভিতরে যেই যেই ফিচার্স আছে এটা তো সেম। এই গাড়ির সানরুফের কার্টেনটা কে খুলে রাখেন আজকে তার জরিমানা হবে, আজকে তার জরিমানা হবে, কারণ এইটার সানরুফ খোলা অবস্থায় লুকটা এত সুন্দর থাকে। সিটগুলো হচ্ছে ব্রাউন লেদার, এবং এইখানে দেখেন আলাদা আরেকটা মনিটর আছে। 7 প্রোতে মেবি শুধু উপরে মনিটর থাকে, বাট 8 প্রোতে নিচেও একটা মনিটর আছে। এটা দেখতে খুবই কিউট। এন্ড এই গাড়ির ক্যামেরাটা দেখেন, একটা গাড়ির ক্যামেরা কতটা Crystal and clear, সিট মেমোরিও আছে এটাতে, আসলে অনেক অনেক ফিচার্স আছে।
এটা কিন্তু সিট মেমোরি আছে। জি, এই দেখেন, দেখবেন, এই দেখেন, বন্ধ করে দিলাম, এই দেখেন অটো সিট চলে যাবে।
হ্যাঁ, ও অটোমেটিক সিট অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। আবার চালু করেন। হ্যাঁ, এই যে সিট মেমোরির জন্য সিট অটো কিন্তু আগায় গেল। এই গাড়িটার প্রাইস বলার আগ পর্যন্ত সবাই একটু লাইভটা দেখতে থাকেন। আশা করতেছি খুবই চমৎকার একটা 8 Pro আজকে আপনাদেরকে দেখাইতে পারবো। এটা হচ্ছে Chery Tiggo 8 Pro এবং বিল্ট ইন 360 ক্যামেরা আছে, এবং আমার মনে হয় এই ক্যামেরার থেকে ক্রিস্টাল ক্লিয়ার ক্যামেরা খুব কম গাড়িতে আপনি পাবেন। অ্যাডভান্স অনেক ফিচার্স আছে। আমরা আপনাদেরকে এই গাড়িটা আজকে অনেক কম প্রাইসে দিতে পারবো, তবে মাইলেজ পাবেন খুবই সীমিত, খুব অল্প চলা একটা গাড়ি। আর এই প্যাডগুলো হচ্ছে আপনার লেদারের, সিটগুলাও লেদারের, ড্রাইভিং সিটটাও পাওয়ার, সাথে প্যাসেঞ্জার সিটটাও আপনি পাওয়ার পাবেন। এবং সাইডের প্যাডগুলো দেখেন, ডিজাইনটা দেখেন, Chery Tiggo 8 Pro, গাড়ির মডেল 2023, 23-এর মডেল একটা গাড়ি। এই গাড়িটা রেজিস্ট্রেশন শাহ আলম এবি 23, সেম ইয়ারে রেজিস্ট্রেশন হয়েছে। সো এখান থেকে দেখেন হ্যান্ডরেস্টটা যদি একটু নামাই দেই, অসাধারণ লাগে। এবং এটাতে জার্নি করেও আমার মনে হয় আরাম পাবেন। Thank you সবাইকে যারা আজকের লাইভের মধ্যেও বাবুল ভাইকে নিয়ে কথা বলতেছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক বেশি মিস করতেছেন বাবুল ভাইকে, আমরা বুঝতে পারতেছি। সো আমাদের প্রতিদিনের দোয়ায় যেন বাবুল ভাই থাকে, আপনাদের প্রতি এটাই অনুরোধ। সো Chery Tiggo 8 Pro এই গাড়িটা ফিজিক্যালি দেখার জন্য আপনারা গাড়ি বাজার বিডিতে আসবেন। বনানী, এটা হচ্ছে থানার পাশে, বনানী থানার পাশে একমাত্র শোরুম। এবং এই গাড়িটাতে কিন্তু ব্যাক টাং, এদিকে দেখেন বডিতে সেন্সর আছে। আর এটা কি ব্যাক টাং পাওয়ার ভাইয়া? হ্যাঁ, কোন জায়গা দিয়ে চাপ দেয়? আচ্ছা, হয়েছে হয়েছে, এটা ব্যাক টাং পাওয়ার। আপনারা দেখলেন অটো উঠলো। এবং এই গাড়িটা কিন্তু 7 সিটার। যাদের 7 সিটারের মধ্যে একটা লাক্সারিয়াস গাড়ি দরকার, দেখেন একজন প্রাইস লিখছে 40,50,000 টাকা। তবে দুর্জয় ভাই এই গাড়িটার প্রাইস আরো আরো কমায় দিবে। এখানে সাইডে একটু এসি ভেন্ট আছে, সাথে আপনার কন্ট্রোল করার জন্য একটা সুইচ আছে। লাস্ট সিটে যারা বসবে তাদের জন্য কিন্তু এক্সট্রা ভেন্ট আছে এসির, সাথে এইখানে একটা স্পিকার দেওয়া আছে এবং এই পাশেও একটা স্পিকার আছে। লাস্ট সিটে মনে হয় কেউ বসে নাই, কারণ মনে হচ্ছে একদম নতুন অবস্থায় আছে। সো সুন্দর একটা গাড়ি Chery Tiggo 8 Pro এবং 7 সিটার গাড়ি। আর এটাতে কিন্তু এক্সজস্ট আপনার ডাবল, যে এইখানে একটা আছে, ওই পাশে একটা আছে, ফুল বডিতেই সেন্সর। আর রিমসের কথা যদি বলি, গাড়ির রিমসগুলো খুব সুন্দর, অ্যাট্রাকটিভ। সো এই গাড়িটা যদি কেউ দেখতে চান বা কিনতে চান, আপনাদেরকে গাড়ি বাজারে আসতে হবে, গাড়ি বাজার বনানী। ভাইয়া এটা কি সিসি
1500 something.
1500 something? Okay, so Chery Tiggo 8 Pro দেখাইলাম মোটামুটি গাড়ির সবকিছুই। তারপরও যদি আপনাদের আরো ভালোভাবে দেখতে ইচ্ছা করে তাহলে চলে আসবেন গাড়ি বাজারে। ডেলাইটটাও খুব সুন্দর। ভাইয়া 360 তো ইনবিল্টই আছে। Chery Tiggo 8 Pro প্রাইসটা একটু বলে দেন।
ভাই এটার প্রাইস দিব, আপনি বলে দেন, অসুবিধা আপনি বলে দেন।
আচ্ছা, একজন লিখছে বাবুল ভাইয়ের চেহারাটা আপনার চেহারার মধ্যে খুঁজে পাই, thank you, অনেক ধন্যবাদ।
একটু সামনে আসবেন, মোবাইলটা একটু কাউকে দিয়ে সামনে আসেন না।
হ্যাঁ,
আসলে বাবুল ভাইকে নিয়ে আসলে বলার কিছু নাই। বাবুল ভাইকে নিয়ে আমি গতকালকে একটা ভিডিও বানিয়েছি, সো খারাপ লাগছে কারণ বাবুল ভাইয়ের সাথে আমার রেগুলার কথা হতো, আপনি জানেন। এবং
উনি যখন বিপদে পড়ে গেল তখন একদিন আসছিল গাড়ি বাজার বিডিতে। আমরা দুইজন মিলে বাবুল ভাইয়ের সাথে বসে একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে বাবুল ভাই আপাতত তো আপনার আসলে শোরুমটা বন্ধ, কি করা যায়? তো দুর্জয় ভাই আমাকে প্রপোজ করলো, বাবুল ভাই আমার শোরুমে আইসা বসুক, ওনার কোনো কাজ করতে হবে না, উনি শুধু আমার এখানে বসবে, অফিস করবে, ওনার আমি ভালো একটা অ্যামাউন্ট দিব, এবং সেটা লাখেরও বেশি ছিল।
2 লাখ টাকা
2 লাখ টাকা অফার করছিল ভাইয়া যে 2 লাখ টাকা করে আমি আপনাকে স্যালারি দেবো, যেটা স্যালারি না, এটা হচ্ছে আপনার পাশে দাঁড়ানো, পাশে দাঁড়ানো।
সম্মানী আর
তো যাই হোক, আসলে ঘটনা হচ্ছে ওনার ঋণের পরিমাণটা এত বেশি ছিল, ওই অ্যামাউন্টটাও ওনার কাছে অনেক কম মনে হচ্ছিল। যাই হোক, উনি ওনার ডিসিশন পরে চেঞ্জ করে আসলে নেয়নি। তো আপনারা ওনার জন্য দোয়া করবেন, ওনার ব্যাপারে আর কিছু বলার নাই, দোয়া ছাড়া আমরা কিছুই দিতে পারবো না।
একটা বিষয় হচ্ছে যে বাবুল ভাই এবং হাসান ভাইয়ের আন্ডারস্ট্যান্ডিংটা আসলে আমি বলবো যে গাড়ি ব্যবসার ঊর্ধ্বে ছিল, এখানে বন্ধুত্বের থেকেও বেশি ছিল। তো আজকে গাড়ি বাজারের পক্ষ থেকে আপনার মাধ্যমে বাবুল ভাইয়ের পরিবারের জন্য আমাদের ছোট্ট একটা উপহার, এটা আপনি বাবুল ভাইয়ের ফ্যামিলিকে বুঝিয়ে দিবেন, ঠিক আছে? জাস্ট ছোট্ট একটা উপহার, এটা বাবুল ভাই।
আচ্ছা ঠিক আছে, আমি ওনার ফ্যামিলিতে এটা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। এটা আপাতত এটা একটু রাখেন একজনে, এটা আমানত, আমানত আমি পৌঁছে দিব। তবে গাড়ির প্রাইসটা এখন বলে তারপর আমরা লাইভটা শেষ করবো।
জি,
দুজো ভাই, 8 Pro এটা মার্কেট প্রাইস কত আসলে?
এইটা ওনারা যখন কিনেছেন, ওনারা যখন নিয়েছেন তখন বলেছিলেন যে 50 লাখ টাকার মতো পড়েছে, ওনাদের 50 লাখের মতো পড়েছে। সো এটা আমরা ভাইয়া এক ফিক্সড বলে দিব, একদম ফিক্সড 38।
জি, ফিক্সড প্রাইস জি 38।
জি 38।
আচ্ছা, তাহলে এই গাড়িটা ওনাদের পড়ছিল 50-র মতো, মানে 50 লাখ টাকার মতো।
জি জি জি।
বাট দুর্জয় ভাই এটার প্রাইস ডিক্লারেশন দিল 38। গাড়িটার মডেলও আপনার 2023, একেবারে আপ টু ডেট মডেল, 23-এর মডেল।
আর একটা 23-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন। একটা জিনিস কি হাসান ভাই, আমরা ফিক্সড বলার পরেও কাস্টমার যে দামাদামিটা করে, এটার জন্য কিন্তু আসলে আমাদের ফিক্সড প্রাইস রাখাটা টাফ হয়ে যায়। সো যারা চিন্তা করছেন যে গাড়ি বাজার বিডি থেকে একটা গাড়ি কিনবেন, ডেফিনেটলি এই 7 সিটার সানরুফ সহ চেরি গাড়িটা আপনার জন্য একটা বেস্ট অপশন হতে পারে, বেস্ট অপরচুনিটি হতে পারে। আর আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা, সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত। বনানী থানা, ঢাকা বনানী, বনানী থানার সামনে একমাত্র শোরুম গাড়ি বাজার বিডি।
জি, নেক্সট লাইভে আমরা আসবো ঠিক 1:30টায়।
আপনারা ইনশাল্লাহ চলে আসবেন ঠিক 1 ঘন্টা পরে।
কি গাড়ি নিয়ে আসবো?
আমরা একটা থাক না বলতেছি, আসুক।
আচ্ছা, আকর্ষণ থাকুক, আপনারা মিস করবেন না। নেক্সট লাইভেও একটা চমক থাকবে ইনশাল্লাহ, ভালো প্রাইসও থাকবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ। জি।
আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।